আমি এইবার বুটো দুই হাজার ছাব্বিশও এখনো আড়াই বছর পৌনে তিন বছর রয়েছে।
দুই হাজার ছাব্বিশের ইলেকশন নিয়ে আলোচনা কতরা আপনি হায়াত মোটটা খার কাছে?
হায়াত মোর তো আল্লাহর কাছে, হইতে পারি না, শরীর যদি সুস্থ উপরলায় রাখে।
যদি শরীরটা ঠিকঠাক থাকে তাহলে আপনার খেলাটা খার লগে হইব এবার মাঠও।
আমি মনে করি না মাঠো পালা প্লেয়ার ভাই মু করিয়া খেলাত টিকিট তো একজনও পাইব।
টিকিট তো একজনে ভাইবা বুঝলাম, তাহলে খাটলিছড়ার বিধায়কের টিকিট নিয়ে আপনার লগে কোনো আলোচনা করছেন নি?
আমার কাটলিছড়ার বিধায়ক একদিন কইছে আমি তো এই দলের ভাইস প্রেসিডেন্ট, আমিও টিকিট পাইলে তো আমি বইতাম, তা আমিও কই আর টিকিট এখান টানতে দিলে বালা।
টিকিট যদি খাটলিছড়ার বিধায়করে দেওয়া হয়ে যায় তাহলে আপনি কিতা দি খেলবা?
হাইলাকান্দি সবে নেবার বাদে লাস্ট টিকিট যেটা রইব ওটা দিয়ে আমি খেলবো ইনশাল্লাহ।
এবার কেমন আগে কইবা আমরারে কত ভোটে জিতিতরা?
এবার এক বছর আগে কইলিম,
আমরার নো জানা উস্তাদর মায়ের শেষ রায়, তাহলে আপনিও তো আগে কিলা কইবা?
এক বছর আগে কইলিম, শেষ রাইত কই এর আগেও কইলিম মাঠও প্লেয়ার পাওয়া যেত না। মানুষে রাজনীতির জীবনে মানুষের তুমি দশ বছরে কিতা করলে, কোন মানুষের লাগি কিতা করছো, কোন গরিবর লাগিয়া কিতা করছো, কতটুক জনসভা করছো মানুষে চাইব। বেঙ্গলোর মানুষ মরছেন গরিবর বাচ্চা আইন কয়টা আনিয়া দিছো, আনিয়া দেশ কত মসজিদও সাহায্য করছো, কত মন্দিরও সাহায্য করছো, এগুলো মানুষে চাইব। মানুষের রাস্তা বানানি, রাস্তা আমারে না যদি কোনো লেংড়া দিলাও একজন বিধায়ক পাঠাইয়া আসাম বিধানসভাতে হেও রাস্তার একটা কৌটো আছে এটা পাইব।
তান মতে বোঝা যায় দক্ষিণ হাইলাকান্দির রাস্তাঘাট তার সর্বকালের সেরা রাস্তা হয়েছে, কারণ যেটা জায়গার মাঝে নেটওয়ার্ক নাই ওটা জায়গার মাঝেও রাস্তাঘাট ফুরাফুরি বনছে। এই সম্পর্কে আপনার কোনো মন্তব্য আসেনি?
আমি কইতে পারতাম না, তার যদি অ্যাসেম্বলি যদি দিল্লি তুললি তো কোনো জায়গায় তাই না নিয়ে দিতে পারেন, কারণ আসামের ভিতরে তাই স্টক সব হয়ে যেতা হইয়ার হিসাব লইয়া আইতা আমার লোকে যদি ইলা পারেন তার ক্ষমতা থাকে।
আচ্ছা, কথা কথা হয়েছে গিয়া ইউডিএফর টিকিট ইউডিএফর টিকিট যে কোনো একজনে পাইবা, কিন্তু বিধায়ক তিনজন আছেন বর্তমানে। সো আপনার কোনো দল পাল্টাইবার ইলা কোনো যদি বাই চান্স টিকিট পাই না, কারণ টিকিট পাওয়ার না পাওয়ার বাদে।
শুনো আমার না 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 আমি দলের কথা কিছু কইতে পারতাম না। আমি একটাও কইমু যে আর ফাত খেলা থাকে কোনোদিন করে বইতে পারতো না, কিন্তু বালা প্লেয়ার থাকলে করে বইতে পারবো না।
আপনি জনসাধারণ লগে আছেন।
হয়
টিকিট খেয়ে দেয় বা টিকিটের মালিক খেয়ে, আর এই টিকিট পাওয়ার ব্যাপারে আপনার কোনো মন্তব্য আসেনি বা আপনার কোনো ভরসা আসেনি?
জনতায় দিন টিকিট দিবার মালিক জনতায়, জনতায় যারে চাইবা দলে তারেও টিকিট দিব। এর লাগিয়া ইনশাল্লাহ টিকিট আমিও পাইমু, জিতিমু আমি, এটাত কোনো সন্দেহ নাই।
আজকে একটা অন্য পরিবেশ, আজকে একটা অন্য পরিবেশ দেখা গেছে, বিশেষ করে চা জনগোষ্ঠীর মানুষ কিংবা মণিপুরী সম্প্রদায়ের মানুষ, মুসলমান সম্প্রদায়ের সব মানুষ আপনারা স্বাগতম জানাইছে একটা গ্রামও।
আজকে হইলাম
বা একটা ভিডিও ভাইরাল হয়েছে যেটার মধ্যে দেখা গেছে যে তারা দাবি করছে যে প্রথমবার কোনো একজন বিধায়ক তারা গ্রামে গিয়া পদার্পণ করছে। কি কইতেছে এই ব্যাপারে?
শুনুন, তুমি আমার আলগাপুর করো না, এরকম পাইতে নাই।
আপনি আলগাপুরের জনতার লাগিয়া কিরকম কাজ করেন?
রাত্রে বারোটা পর্যন্ত আমি ওয়ান জিরো এইটের মতো কাজ করি। আলগাপুরের মানুষের কোনো প্রবলেম হইব আমি শুনিলেইমু, লাগলে আমার ফুতা বিটা বেশি দিব, কিন্তু এই মানুষের এরকম প্রবলেম পড়তে পারতাম না।
ঠিক আছে, নেতা হইলে এইরকম নেতা হইতে লাগে, কারণ জনতার স্বার্থে সবসময় মাঠে আপনি থাকতা। আচ্ছা, খাটলিছড়ার বিধায়কের জনস্বার্থে কতটুক আগবাড়িয়ে আসলে আপনার কিছু জানা আসেনি? তাহলে আমরা জানাই না।
অন্যজনে কিতা করছে এটা আমি কয়ে যেতাম না, আমি কিতা করি আর কিতা করবো ওটা আমি কইতে পারবো, কিন্তু অন্যজন আমার লোকের একজন বিধায়ক কইয়া লাভ নাই, একজনে হয়তো তোরা কম করতে পারে, একজন।
আপনি আর কতদিন রাজনীতি লইয়া জড়িত থাকবা বা আপনার মনোবল কতটুক আছে আমরা একটু জানাই না।
আমার ভাই জীবনের লাস্ট সময় রাজনীতি আর একবার করবো।
আপনার বর্তমান বয়স কতটা?
তোমার তেপ্পান্ন বছর, এই দুই বছর ফুললে তেপ্পান্ন বছর হইলে ষাটের উপরে রাজনীতি করা আমার মনে হয় ভালো না। আজকাল যুবক যুবক সকল হইছেন, ইন্টারনেটের জমানা, যুবক হলে কর্তা আর একবার খেলবো আর খেলতাম না,
আচ্ছা, লাস্ট একটা জিনিস বুঝতাম স্যার, ইলেকশন হওয়ার পরে আপনারা একজনে আর একজনের খালি বদনাম করেন, কিতা ব্যাপারটা?
ওটা তো খেলা।